আসসালামু আলাইকুম। Job Circular ডাউনলোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। নিয়োগ বিজ্ঞপ্তির টপিক হচ্ছে সিঙ্গার বাংলাদেশ। তো চলুন দেখে আসি। প্রয়োজনীয় বিষয়সমূহ হচ্ছে Bachelor of Science and Electrical Engineering, Bachelor of Science in Mechanical Engineering, Bachelor of Science in Industrial Engineering and Production. অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর। শিল্পক্ষেত্র, ইলেকট্রনিক্স সরঞ্জাম ও গৃহ সামগ্রী। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ থেকে নিচে আরও ডিটেলসে দেওয়া আছে, যেগুলো আপনারা আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে গেলেই পাবেন। ওখানে ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।